এই কথাটি মনে রেখো, আমি যে গান গেছিলাম মনে রেখো, আমি যে গান গেছিলাম জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো, এই কথাটি মনে রেখো। আবার পঁচিশে বৈশাখ আমার কাছে একটা বিশাল বড় চ্যাপ্টার, কারণ আমি নবনালন্দা হাই স্কুলের ছাত্র এবং আপনারা সকলেই জানেন বা অনেকে জানেন আমাদের স্কুলে রবীন্দ্রসঙ্গীত নিয়ে যে একটা ট্র্যাডিশন আছে তা মানে কলকাতা শহরে একটা খুবই কি বলবো একটা অন্যতম একটা একটা ইভেন্ট এটা। পঁচিশে বৈশাখের দিন ভোর ছটার সময় থেকে সেই ছোট্টবেলা থেকে ক্লাস ওয়ান টু থেকে মা সাদা পায়জামা পাঞ্জাবি পরিয়ে দিতেন, ওখানে গিয়ে আমি কখনো কোরাসে গাইছি, কখনো সোলো গাইছি। তো জীবনের পনেরো ষোলো সতেরো বছর অবধি এই স্কেডিউল চলেছে যতদিন স্কুলে ছিলাম। তারপর থেকে তো যেমন হয় নানান টিভি ইন্টারভিউজ, নানান অনুষ্ঠানে যেতে হয় রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য। তো সব মিলিয়ে পঁচিশে বৈশাখও একটা আমার এবং আমার বিশ্বাস সমস্ত বাঙালির জীবনে একটা বিশাল দিন।